বন্ধুরা দেখো আজকে আমি কি কি রান্না করছি। অন্ধকার কিন্তু দেখা যাচ্ছে না ভালো করে, কারেন্টটা গেছে গা, ভালো করেও দেখা যাচ্ছে না কি কি রান্না করছি। এইটা হচ্ছে শসা দিয়ে মাছের মাথা রান্না, শসা দিয়ে মাছের মাথা রান্না। আর একটা হচ্ছে দেখো ঝিঙ্গে দিয়ে মাছ, ঝিঙ্গে দিয়ে মাছ। তারপর আরেকটা তো তোমাদেরকে ভিডিও দিলাম, মাছের ডিম এভাবে আলু দিয়ে ভাজি করলাম। কেমন হলো একটু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। দেখো কি প্রচণ্ড রৌদ্র, কি প্রচণ্ড, কি প্রচণ্ড। আমি এদিকে রান্না করলাম চুলাতে, কি প্রচণ্ড রৌদ্র। মরিচটি শুকানো দিয়েছি, লাল হয়ে গেছে দেখছো কি রৌদ্র গো। এদিকে দেখো একটুও যাবার মতন না, গরু ছাগল সব কিছু দেখো গরমে কি অবস্থা হতে আছে। এটি টোকায় টোকায় আনলাম রোদ্রে থেকে, ওইটি তো কাটতে পারছি না গো, রৌদ্র লাগে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। চুলাতে দেখো যে রৌদ্র হচ্ছে, আমি কেমনে রান্না।